আপনি যদি আপনার সন্তানকে হাফেজ বানাইতে চান, ভালো নিয়ত করছেন, আপনি আপনার সন্তানকে হাফেজ বানাবেন, ভালো একটা নিয়ত করছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু আপনাকে এমনভাবে চলতে হবে যাতে করে এলাকার লোকজন বলে যে এটা হাফেজের মা। কথা কোন ঠিক কিনা? আপনি বেপর্দা হয়ে চলতেছেন, আপনার ছেলে হাফেজ, মানালো? মানালো না। তাহলে এখানে আপনি হাফেজ ছেলের মা, হাফেজ সাহেবের মা হবেন, কত একটা সুন্দর নিয়ত করছেন, কিন্তু পর্দা করেন না, বেপর্দা হয়ে চলাফেরা করেন, হাটে বাজারে যান, বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করেন, বসে থাকেন, তাহলে তো হলো না। তাহলে কি হলো? হলো না। আপনাকে পর্দা করে চলতে হবে, ঠিক কিনা? এখন পর্দার ভিতর থাকতে হবে। আপনি একজন হাফেজের মা, কথা কোন ঠিক কিনা? ছেলে হাফেজ, ছেলের মা বেপর্দা হয়ে চলে। ছেলে হাফেজ, ছেলের বাবা নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ে না, এমন আছে না নাই? ভালো নিয়ত করছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আপনি নিয়ত করছেন যে আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, বড় একজন আলেম বানাবো, তো কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন তার পিছনে, কিন্তু অথচ সে হাফেজ আর হলো না। কেন হলো না? না হওয়ার কারণ হলো, আপনাদেরকে বলি যে একটি গাছ রয়েছে, ওই গাছে মনে করেন ওই গাছের গোড়া যদি ঠিক না থাকে, শিকড় যদি ঠিক না থাকে, ওই গাছ কিন্তু জীবিত থাকবে না, মরা যাবে। গাছের গোড়া যদি নর্মাল হয়, গাছের উপরে যেগুলো ডালফানা আছে ওগুলো নর্মাল হয়ে যাবে। তেমনি করে হাফিজ সাহেবের পিতামাতা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা যদি শক্ত হন, আপনারা যদি হাফেজ সাহেবের মা যদি হওয়ার যোগ্য হতে চান, তাহলে আপনারা পর্দা করে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং জিকির আজকার করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি সেগুলো বাদ দিয়া আপনি হাফেজের মা কিন্তু বেপর্দা হয়ে চলাফেরা করেন, তাহলে তো হলো না। এই জন্য হাফেজের মা হওয়ার যোগ্য তারাই হবে, তারা পর্দা করে চলবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, রমজান মাসে রোজা রাখবে, ঠিক কিনা কোন? তারা পর্দার ভিতর থাকবে, তারা কেন বাইরে থাকবে, তারা কেন বাইরে বেরাবে, ঠিক কিনা কোন?
আজকে সমাজে ভরি ভরি দেখা যায় হাফেজের মা রাস্তাঘাটে বসে আছে, আছে না নাই? গাছের গোড়ায় যদি ঠিক না থাকে তাহলে গাছের উপরে ডালফেনা ফল ওগুলো চালে পাওয়া যাবে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্য আপনাকে গাছের গোড়া, আপনি পিতামাতা যারা আছেন, হাফেজ সাহেবের পিতামাতা যারা আছেন, তাদের পিতামাতাকে আগে শক্ত হতে হবে। শক্ত বলতে কি, পর্দার ভেতর থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, রমজান মাস আসবে, রমজান মাসে রোজা রাখতে হবে, আরও যেগুলো নফল আমলগুলি আছে সেগুলো আমলগুলি করতে হবে। ফরজ নামাজের পাশাপাশি নফল আমল করবেন, কোরআন তেলাওয়াত করবেন সকাল সন্ধ্যা, ঠিক কিনা কোন? কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের এলাকাতে একটা মানুষ তার ছেলেকে হাফেজ বানাতে চাইছে। এই ঘটনাটা বলি, মিলে যাবে। দেখেন, আমাদের এলাকাতে একটা ছেলের বাপ হাফেজ বানাতে চাইছে তার ছেলেকে। অনেক তার নিয়ত, মানে অনেক মনে আবেগ যে বলে আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, অনেক বড় আলেম বানাবো, যত টাকা খরচ হয় হোক আমি তা দিব। এইভাবে নিয়ত করছে, তার ছেলেকে এরকম মাদ্রাসায় রেখে আসছে, তারপরে মাসে মাসে বেতন দিচ্ছে। তো কিছুদিন হ্যাডাম দেখালো, ওরে বাবা কি না জানি, নিজেকে বরত্ব দেখালো, আমি তো একজন হাফেজের বাবা। এরকম ক্রিটিসাইজ, এরকম মডিফাইবে আলাদা তারই। তারপরে কয়েক বছর যাতে কি না যাতে তার ছেলে এরকম পড়তে চাচ্ছে না, কয় পারা আর দুই পারা আছে বাকি, আর পড়লো না, পড়লোই না, সে মাদ্রাসা থেকে হারিয়ে গেল, খোঁজ পাওয়া গেল না। তার বড় আব্বা আবার ফেসবুকে এরকম সার্চে যে 11 বছর বয়স, নাম তার রিক, গ্রাম পারবোয়ালিয়া, বাপের নাম এত, মায়ের নাম এত, এইভাবে দিল। তো পাওয়া গেল, নদীতে লাফ দিছিল, সে পড়বে না, নানান অজুহাত, পুকুরে লাফ দিল, এরপর পুকুর থেকে তুলে এনে তাকে এরকম শাসন করলো, তাও হলোই না, শেষ পর্যন্ত হলোই না। দুইটা পারা, সামান্য কয় পারা, আর সামান্য দুই পারা বাকি ছিল, দুই পারা পড়লে সে হেফজ তার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সে করলো না, পড়লোই না।
তারপরে সে অজুহাত দেখায়, নানান অজুহাত দেখায় দেখায় দেখায়, তারপর সে বাড়িতে চলে আসলো। আসার পরে আর হলোই না। কেন? শুধুমাত্র একটাই কারণ হয়েছে, পিতামাতা বেপর্দা হয়ে চলাফেরা করেছে, নামাজ পড়ছে বা পড়ে নাই, এই সিস্টেম বেশিরভাগ না পড়ায় গেল। তারপরে আবার তার পিতামাতা কোরআন তেলাওয়াত করে না, মাতা যার ওর মা বেপর্দা হয়ে চলাফেরা করে, রাস্তাঘাটে যায়, তারপর এই যে জিকির আজকার তো নাই, রমজান মাসে রোজা করে বা করে না। তাহলে এখানে মূল বিষয় হচ্ছে যে গাছের গোড়া যদি ঠিক না থাকে, হ্যাঁ খেয়াল করুন, গাছের গোড়া যদি ঠিক না থাকে তাহলে তো উপরে ডালফানা তো ঠিক থাকবে না। গাছের শিকড় মরে যাচ্ছে, গাছের গোড়ায় মরে যাচ্ছে, তাহলে উপরে ফল দিবে কিভাবে? এই জন্য আমি বলবো, আপনি হাফেজের মা হতে চাচ্ছেন, ভালো একটা আবেগ নিয়ত করছেন, আপনি হাফেজের মা হবেন, হ্যাঁ সমস্যা নেই, অনেক সুন্দর নিয়ত করছেন মাশাআল্লাহ, কিন্তু আপনাকে পর্দার ভিতর থাকতে হবে, জিকির আজকারের ভিতর থাকতে হবে, কোরআন তেলাওয়াতের ভিতরে থাকতে হবে, রমজান মাসের রোজা রাখতে হবে। আপনি কিছুই করতেছেন না, আপনি মুখে মুখে দাবি করতেছেন হাফেজের মা, হাফেজের মা, হাফেজের মা। আপনি পিতা মনে মনে ভাবতেছেন আমি হাফেজের বাবা, আমি হাফেজের বাবা, আমি হাফেজের বাবা। কি আজ কই গেল? সামান্য দুইটা পারা, সামান্য দুইটা পারা পড়লো না, পড়লো না। সামান্য দুই পারা পড়লে কিন্তু তার হেফজ কমপ্লিট হয়ে যাবে। সে আর পড়লো না, পড়লই না। এই জন্য পিতামাতা যারা আছেন, হাফেজ সাহেবের পিতামাতা যারা আছেন, তারা একটু শক্ত হন, তারা একটু শক্ত হন। শক্ত কিভাবে হবেন? পর্দার ভিতরে থাকবেন, জিকির আজকারের মধ্যে থাকবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, এবং রমজান মাসের রোজা রাখবেন, সামর্থ্য থাকলে জাকাত দিবেন, দান সদকা করবেন, জিকির আজকারের মধ্যে আমলের মধ্যে থাকবেন, নফল আমল করবেন, ফরজের প্রতি ফরজ পড়তেছেন, ফরজের পাশাপাশি নফল আমলগুলি করবেন। আপনি সেগুলোও কিছুই করতেছেন না। আপনার ছেলেকে হাফেজ মৌলানা বানার পরে আপনার ছেলে যদি হুট করে আসে বলে, আম্মা তুমি নামাজ পড়ো না কেন? আম্মা বলবে আমি পড়ি না, তোর কি? এটা হাফেজের মায়ের এই কথা বলার সাজলো? কথা বলেন, বলতেছে আমি পড়ি না, তোর কি? তোর কি সমস্যা? আমি তোকে হাফেজ বানাইছি, তুই হাফেজের মতো থাক। আমি নামাজ পড়ি না, তোর কি? আমি রমজান মাসের রোজা রাখি না, তোর কি? আমি দান সৎকার করি না, তোর কি? আমি ফরজের পাশাপাশি নফল করি না, তোর কি?
এটা হাফেজের মায়ের এগুলো বলা সাজে? কথা বলেন, আপনারা বলেন, কথা কি বুঝতেছেন? সাজে? সাজে না। আপনি হাফেজের মা, কিন্তু হাফেজের মা বেপর্দা হয়ে ঘোরাফেরা করেন, হলো না তো? আপনি হাফেজের মা, আপনি বেপর্দা হয়ে চলে যাচ্ছেন বাজারে। আপনি হাফেজের মা, আপনি বেপর্দা হয়ে রাস্তাঘাটে বসে আছেন। আপনি হাফেজের মা অন্য একটা পরপুরুষের সাথে কথা বলতেছেন, তাহলে তো হলো না। আপনি গোড়ায় যেই নষ্ট হয়ে গেলেন, আপনার সন্তান কীভাবে হবে? আর আপনার সন্তান যদি হয়েও যায়, আপনার সন্তান যদি হয়েও যায়, হওয়ার পরে যদি এসে বলে যে পর্দা করো না কেন, এইরকম বলে, তো আপনি বলতেছেন যে আমি পড়ি না তুর্কি, আমি তাহাজ্জুদ পড়ি না তুর্কি, এটা কি সাজে? কথা বলেন, এটা কি সাজে? একজন হাফেজের মায়ের এই ধরনের কথা বলাটা সাজে? সাজে না। এই মা, এই মা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমার যে সন্তানকে আলেমা বানাইতেছ, আলেমা বানাইতেছ, আলেমা, আলেমা বোঝেন, মেয়েকে আলেমা বানাচ্ছে কিন্তু বেপর্দা হয়ে চলাফেরা করতেছে। একই সিস্টেমে মেয়ের ক্ষেত্রেও যদি এইভাবে গাছের গোড়া যদি আপনারা গোড়া পিতামাতা, প্রত্যেকটা সন্তানের পিতামাতা হচ্ছে গাছের গোড়া, ঠিক কিনা? গাছের গোড়া তারা যদি শক্ত না হয়, সন্তানগুলি হবে কিভাবে প্রতিষ্ঠিত? কথা কথা কন। এই জন্য প্রত্যেকটা পিতামাতাই কি, প্রত্যেকটা পিতামাতাই গাছের গোড়া। এই গোড়া যদি শক্ত হয় তাহলে তার সন্তান অনেক ভালো একজন আলেম হবে, ঠিক কিনা বল? আর আলেম হয়েও গেছে, সে যদি বলে যে এই আম্মা, আম্মা আপনি পর্দা করেন না কেন, বলে আমি পর্দা করি না তোর কি, এই পেঁচালত পড়ে গেছে। আর আবার কিছু কয় কি যে আমি পড়ি না, আমার ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাটাক আমি হাফেজ বাইনা থিয়া অনেক মুশকিলের মধ্যে পড়েছি। সারাক্ষণ পর্দার ভিতর থাকা লাগে, সারাক্ষণ নামাজের ভিতর থাকা লাগে, সারাক্ষণ জিকির আজকের মধ্যে থাকা লাগে, সারাক্ষণ কোরআন তেলাওয়াতের প্রতি থাকা লাগে। কেন রে এত কষ্টে থাকুন কেন? বলে কি বলে না? এটার জ্বালা কইরা, এটার জ্বালা সহ্য না কইরা বলে কি তুই হাফেজ বানাই আমি ভুল করেছি। দেখুন, হাফেজ বানানোর জন্য আমি শান্তিতে থাকতে পারতেছি না, সবসময় নামাজ পড়তে হচ্ছে, সবসময় জিকির আজকার করতে হচ্ছে, সবসময় পর্দা করতে হচ্ছে, এরকম বলে কি বলে না? কথা বলে।
এই পিতামাতা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদেরকে বলতে চাই, তোমরা শক্ত হন, তোমরা বেপর্দা হয়ে চলবেন কেন? পর্দা করে চলেন, পর্দা করে চলেন, তাহলে কল্যাণ, না করলে অকল্যাণ, ঠিক কিনা? না করলে অকল্যাণ। আপনি হাফেজের বাপ, আপনি নামাজ পড়েন না, মুখে দাড়ি নাই, দাড়ি কেটে আসেন কেন রে? না, আপনার ছেলেকে, আপনার সন্তানকে যদি হাফেজ বানাতে চান, তাহলে আপনার পর্দার ভিতর থাকতে হবে। মা আমার পর্দার ভিতর থাকতে হবে। আর বাবা যারা আছেন, আপনার সন্তানকে যদি হাফেজ বানাতে চান, তাহলে আপনার মুখে দাড়ি থাকতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চালাইতে হবে। ফরজ পড়ার পর সাথে সাথে ফরজ পড়ার পর পাশাপাশি নফল পড়তে হবে। আপনি সেগুলো নাই, কিছু নাই, আপনি নিয়ত করছেন হাফেজের বাপ। হলো। এই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা শক্ত হন, শক্ত হন। যদি শক্ত না হন তাহলে ভেজাল আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শক্ত হন, শক্ত হন, শক্ত হন। শক্ত যদি না হন তো ভেজাল। কথা কন, শক্ত না হলে তো ভেজাল। আপনার ছেলেকে হাফেজ বানাবেন, আপনি বেপর্দা হয়ে চলবেন কেন? কেন? হ্যাঁ, কেন? অনেক খতিব আছে, তার ওয়াইফ পর্দা করে না, এমন আছে না নাই? অনেক খতিব আছে, তার ওয়াইফ পর্দা করে না, এই ধরনেরও কিছু আছে। সবগুলোদেরকে বলবো না, কিছু কিছু আছে বেপর্দা হয়ে চলে। অনেক খতিবের ওয়াইফ আছে না নাই? অনেক খতিবের মেয়ে চার পাঁচটা রিলেশন করে মেসেঞ্জারে, আছে না নাই? আছে না নাই? খতিব কেন, অনেক ইমাম তার ওয়াইফ বেপর্দা হয়ে চলে, আছে না নাই? অনেক ইমাম, অনেক খতিব, কিছু কিছু আছে এই ধরনের যে শ্বশুর বাড়ি গেলে শালির সাথে এরকম মজার কথা মিলিয়ে দিচ্ছে, মজার কথা মিলিয়ে দিচ্ছে। ও শালিকে পাইলে বিশাল কিছু পাইল রে, আর বউকে পাইলে আর ভালো লাগে, আছে না নাই? এ ধরনের আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আল্লাহ যেন সকল হাফেজদের পিতা মাতাকে সঠিক বুঝ দান করুন, বলেন আমিন।